আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে যে রোগটা নিয়ে আলাপ আলোচনা করব সেটা হলো জ্বর রোগ। জ্বর রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। জ্বরে অনেকেই বলে হোমিওপ্যাথিকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাৎক্ষণিক সারাইতে পারে না, সময় লাগে, সারে কিনা না সারে, অ্যান্টিবায়োটিক না খাওয়াইলে আদৌ সারবে কিনা, সম্পূর্ণ ভুয়া কথা। হোমিওপ্যাথিক জ্বরে অত্যন্ত কার্যকরী একটা চিকিৎসা, বুঝছেন না, অত্যন্ত কার্যকরী। জ্বর সাধারণত দুই প্রকার হয়, একটা হয় তাৎক্ষণিক, তাড়াতাড়ি হয়ে যায়, এটা সাধারণত ছোট ছোট ছেলে মেয়েদের বেশি হয়, বড়দেরও যে হয় না তা না, হঠাৎ জ্বর হয়ে গেল। এই হঠাৎ যে জ্বরগুলো হবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি দ্রুত বেগে জ্বর হবে, বোঝার অজান্তে, সেখানে দুইটা ওষুধ খাওয়াবেন ওই পর্যায়ক্রমে। কি কি? অ্যাকোনাইট এবং বেলেডোনা। অ্যাকোনাইট দুইশো সকালে এক ডোজ, বিকালে এক ডোজ। বেলেডোনা বেলা দুপুরে এক ডোজ, রাতে এক ডোজ, অর্থাৎ ক্রসিং হয়ে গেল। জ্বর দ্রুত জ্বর একে দ্রুতই সেরে যাবে, বাস শেষ। আরেকটা জ্বর আসে আস্তে আস্তে হয়, কয়েকদিন শরীরটা একটু আনইজি থাকে, ওই শরীর ম্যাচ ম্যাচ করে, একটু নাক জোবা জোবা, নাকে ঘ্রাণ পাওয়া যায় না, শরীরে একটু ওলা ধরে থাকে, বুঝছেন না? এই আস্তে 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 কয়েকদিন পর জ্বরটা প্রকাশ পায়, বুঝছেন নি? কয়েকদিন শরীরটা আনইজি থাকার, অর্থাৎ একটু জ্বরা জ্বরের ভাব থাকে, কিন্তু জ্বর বলা যায় না, তারপরে আস্তে আস্তে জ্বর প্রকাশ পায়। এই ক্ষেত্রে দুইটা ওষুধ বলবো, সেটা কি কি? একটা হলো জেলসিমিয়াম, আর একটা হলো ওই ব্রায়োনিয়া অ্যালব। জেলসিমিয়াম আর একটা হলো ব্রায়োনিয়া অ্যালব। এটা ওই দুইশো পাওয়ারের জেলসিমিয়াম সকালে দুইশো পাওয়ারের এক ডোজ, বিকালে এক ডোজ। ব্রায়োনিয়া বেলা দুপুরে এক ডোজ, রাতে এক ডোজ। এইভাবে এই ক্রসিং করে কয়েকদিন খাওয়ান, দেখবেন যে সম্পূর্ণরূপে জ্বর শেষ, বুঝছেন না, শেষ। আরেকটা কথা বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় জ্বর তীব্র, কোনোভাবেই নামতেছে না, হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে আসলো, কি করবেন? তখন ম্যাগ ফস আছে না একটা বায়োকেমিক্যাল ওষুধ, ওইটা সিক্স পাওয়ারের এই ঘন ঘন আপনার এই চারটা করে বড়ি, ঘন ঘন মানে এক ঘন্টা পর পর এরকম কয়েকবার খাওয়াবেন, চারটা করে বড়ি, দেখবেন জ্বর নেমে গেছে, জ্বর নিয়ন্ত্রণ এসে গেছে, কমে গেছে, বাস। জ্বর নেওয়ার কথা নয়। ওই সকলেই ভালো থাকুন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হোক এই সমস্ত যে কোনো একটা রোগ নিয়ে। আজকের মতো এখানেই শেষ।